সুপ্রভাত, আমি অনৃতা, Ghar Grihasthalir Tukitaki আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল সাড়ে ছটা। তো ঘুম থেকেই আজকে উঠে সবার আগে চলে এসেছি বারান্দায়। এই গাছটা দেখছো হেলে গেছে, কালকে একটু সন্ধেবেলায় হালকা বৃষ্টি হয়েছিল আর একটু হাওয়া হয়েছিল, তাতেই দেখছি গাছটা একদিকে বেঁকে গিয়েছে। ওকে এখনই যদি আমি ঠিক করে না দেই তো গাছটা একদমই পড়ে গেলে না, তখন আবার গাছটা হয়তো মানে হয়তো বাঁচাতেই পারবো না। সেজন্য ঘুম থেকে উঠে আগে ভাবলাম যে এই কাজটা আগে করে নেই। তারপরে তো সারাদিনে দৌড়োদৌড়ি কাজকর্মে এত ব্যস্ত হয়ে যাই, আর এত গরম পড়ে পড়েছে, আর তখন না বারান্দাটাতে আর থাকা যায় না, মানে একটু যে গাছগুলো ঠিক করব সেটা তখন আর করার মতন অবস্থা থাকে না। সেজন্য সকালবেলায় এখন একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, ওই জন্য ভাবলাম যে এই কাজটা আগে করে নেই। আর হাতের কাছে কোনো রশি বা দড়িও ছিল না, সেই জন্য একটা পুরনো গেঞ্জি ছেঁড়া থেকে কিছুটা কেটে নিয়ে ওটা দিয়ে আপাতত বেঁধে দিলাম। গেঞ্জি ছেঁড়া দিয়ে বাঁধলে দেখবে বেশ ভালো শক্ত হয়, মানে গেঞ্জি কাপড়টাই গুটিয়ে যায়, বেশ একটু শক্ত হয়, সেটা দিয়ে ভালো কাজ করা যায়, মানে রশি বা দড়ির সাবস্টিটিউট হিসেবে। আর এদিকে দেখো আকাশটা দেখতে তো খুব সুন্দর লাগছে, কিন্তু কি যে নীল আকাশ, এখন দেখলেই ভয় লাগে। মানে দেখেই বোঝা যাচ্ছে কোন যে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এত গরম পড়েছে না যে আর পেরে উঠছি না, যার জন্যে যতটা পারি সকালে এখন ওঠার চেষ্টা করি, যে যত তাপ বাড়বে তত তো কাজের কষ্ট, ওই জন্য সকাল সকাল উঠে যতটা কাজ সারা যায়। আর আজকে যে এখানটায় চলে এসেছি এখন ঠাকুর ঘর পরিষ্কার করতে, তো এসেই মনে হলো যে সেদিন বলেছিলে সুস্মিতা, যতদূর আমার মনে পড়ছে নামটা ছিল সেই বন্ধুর সুস্মিতা, ও বলেছিল যে ওরও ট্যাপে জল খুব কম পড়ছে। আমাকে বলেছিল যদি তুমি যদি কিছু জানো তো বলো। দেখো আমার সত্যি কথা বলতে তোমাকে এভাবেই দেখালাম যে আমারও এরকম অনেক সময় জল কম পড়লে মুখটা খুলে এভাবে পরিষ্কার করে নেই, তাতেই কিন্তু জলের স্রোতটা আবার বেশ ভালো পাই। এখন তোমার এটা করে দেখতে পারো, কিন্তু তোমার যদি দেখো যে তাও স্পিডটা বাড়ছে না, তাহলে তো বুঝতে হবে লাইনেই হয়তো কোথাও জাম হয়েছে বা কিছু, সেটার জন্য তো লোক ডাকতে হবে। এর থেকে বেশি কিছু তো আমরা জানি না আর আমরা পারবোও না। তো তোমাকে উত্তরটা দিতে অনেক দিন দেরি হয়ে গেল, এক্সট্রিমলি সরি ফর that. আমি নিজেও বুঝতে পারিনি যে তোমাকে উত্তরটা দিতে এত দেরি হয়ে যাবে। রোজই ভাবি যে এই ব্লগে দেবো, তারপরে যা হয় ভুলে যাই, ব্লগটা হয়তো আমার আপলোডও করা হয়ে যায়। তো আজকে ওই জন্য মনে করে তোমাকে কথাটা বললাম। আর সেদিন হিয়াজিয়া পরীক্ষা দিয়ে আসার পরে ওদের এই তোমার যে অর্নামেন্টসগুলো ছিল ওগুলো রেখে দিয়েছিলাম যে একটু হাওয়া বাতাসে থাকুক পরে তুলবো, তো তারপরে আর তোলা হয়নি। আসলে এত গরম না, সারাদিনে কাজকর্ম সেরে বিকেলবেলা বা সন্ধেবেলার মনে হয় না যে এক্সট্রা কাজগুলো করি।
আর সেদিন এই ব্যাগটা নিয়ে গিয়েছিলাম, ওদের ঘুঙুরগুলো আমার ব্যাগেই ছিল, ওখান থেকে দিয়েছিল দুটো চকলেট, তারপরে যে টাকার ব্যাগ, অ্যাডমিট কার্ড, এগুলো কিছুই তোলা হয়নি। তো ওই জন্য আগে সবার আগে ভাবলাম যে আজকে এই কাজগুলো সেরে নেই। মানে কাজটা যেহেতু কদিন ধরে পড়ে আছে, নিজেরও ভালো লাগছে না। কাজ যদি এরকম পড়ে থাকে না, দেখবে মাথার মধ্যে কেমন একটা চাপ থাকে, মনে হয় যে কাজগুলো কখন শেষ হবে। তো সাধারণত এই কাজগুলো আমি রান্নাবান্না সেরে দুপুরের টাইমটায় ঘর পরিষ্কার করতে যখন আসি তখনই করি। তো আজকে ওই যে বললাম অনেকটা সকালে উঠেছি, তো উঠেছি জন্য এক এক করে ভাবলাম যে হাতে একটু সময় আছে, যতটা পারি তাড়াতাড়ি এই দিকের কাজগুলো শেষ করে নেই, তারপরে তো রান্নাঘরে যেতেই হবে। আর এই জামা কাপড়গুলোও কালকের, তো শুকিয়ে গিয়েছিল, ওই যে বললাম আর ইচ্ছে করলো না, সেজন্য সব রেখে দিয়েছিলাম, তো এখন ভাঁজ করে ঢুকিয়ে দিলাম। আর এই টেডিটা সেদিন তোমাদেরকে বলছিলাম যে খুব নোংরা হয়েছে, তো পরিষ্কার করব, কিন্তু এত গরমে না ভয় লাগে এই কাজগুলো ধরতে, এখন সত্যি ভয় লাগে। তো আজকে ভাবলাম যে না, আর ভয় করে লাভ নেই, কাজটা করতেই হবে। তো ওই জন্য ভাবলাম তুলোগুলো বের করে সবার আগে টেডিটাকে ভিজিয়ে রাখি, কিছুক্ষণ তো ভিজিয়ে না রাখলে পরিষ্কারও হবে না। আর এই টেডিটা কেনা হয়েছিল তাও বেশ কয়েক বছর আগে, তখন হিয়াজিয়া অনেক ছোট ছিল, ওদের খুব দেখেছিলাম যে এটা পছন্দ, তাই ওদের একবার জন্মদিনে ওদের পাপা ওদেরকে গিফট করেছিল। তা সেই যে গিফট করা, তারপরে তো ছোট তখন বেশ কিছুদিন এটা নিয়ে খেলেছে, এখন তো বড় হয়ে গেছে, এখন আর এটা হয়তো হাত দিয়ে ধরেও না। আর পাপাও তো কিনে এনেছে, ব্যাস ওখানেই শেষ। এবারে হচ্ছে কাজটা আমার, কদিন পর পর এটাকে পরিষ্কার করা, এই তুলোগুলো বের করা, আবার তুলো ঢোকানো, মানে বাবা আর মেয়ে এখন সরে গিয়েছে, এখন সমস্ত কিছু আমার ওপর এসে পড়েছে, এই হয়। আর আজকে একটু তাড়াতাড়ি করছি, আরেকটা কারণ আছে, আজকে ওই বেলায় যাব শিলিগুড়িতে আমার দিদির বাড়িতে। অবশ্য যাব তার একটা কারণও আছে, তো যার জন্য যতটা পারছি তাড়াতাড়ি এদিকের কাজটা শেষ করে নিচ্ছি, সংসারের কাজগুলো শেষ করে সমস্ত কিছু গুছিয়ে তারপরে ওই বেলাতে যাব। তো ওইখানে যাব বলতে তোমাদেরকে বলি কি কারণে যাব, সেটা হচ্ছে আমার মেসো খুব অসুস্থ, কদিন ধরে বেশ অসুস্থ, তো কালকে নার্সিংহোমে ভর্তিও হয়েছে। হঠাৎ করে হিমোগ্লোবিনটা একদমই কমে গিয়েছে, তো রক্ত দিতে হবে। তো কালকে ভর্তি হয়েছে, কালকে আমি আর যেতে পারিনি, তো ওই জন্য ভাব-, ভেবেছি যে আজকে যাব। আর এদিকে দেখো এটাকে ভেজাতে এসে দেখছি যে আমার ইজিও শেষ হয়ে গিয়েছে। আসলে বেশ কিছুদিন যাবৎ এখন আর কোনো ঠান্ডা আর জিনিসগুলো ধোয়ার নেই, যার জন্য আর মনেও নেই, যার জন্য অল্প ইজির সাথে অল্প করে শ্যাম্পু দিলাম, দিয়ে এটাকে ভিজিয়ে রাখলাম। তো এটা কিছুক্ষণ ভেজানো থাকুক, ততক্ষণে রান্নাঘরের কাজগুলো শেষ করে আসি, কারণ হিয়া জিয়াদের আবার স্কুল আছে, তো সমস্ত কিছু কাজ বাকি।
এদিকে বসিয়ে দিয়েছি একটা সব সবজি দিয়ে মেশানো একটা তরকারি, তো একটু পাঁচ ফোড়ন দিয়েছি আর একটু তোমার কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি এটা দিয়ে। আর এখন দিয়ে দিলাম অল্প করে জিরে বাটা, অল্প লবণ, মিষ্টি স্বাদ মতন। ওদেরকে আজকে দেব রুটি, তো তার সাথে ভাবলাম যে এরকম একটা সব মেশানো সবজি করে দেই, তাহলে ওদেরও হয়ে যাবে টিফিনে, আবার দুপুরবেলায় আমাদের ডালের সাথেও একটা তরকারি হয়ে যাবে। আর এখন দিয়ে দিলাম একটু আদা বাটা। এবার একটু ভালো করে ভাজা ভাজা করে একটু ঘি দিয়ে নামিয়ে নেব, তাহলেই রেডি। আর তোমাদেরকে যেটা বলছিলাম যে মেশোকে দেখতে যাব, তো ওই মেশোকে দেখতে যাওয়ার জন্যই তাড়াহুড়ো করছি। আর হিয়া জিয়াদের পড়া আছে, সামনেই পরীক্ষা, তো ওদের পক্ষে তো সম্ভবই না নিয়ে যাওয়া। তো ওদের পাপাওকে ওই জন্য বললাম তুমি থাকো, তাহলে ও থাকলে সুবিধে হয় কি, ওদের স্কুলে আনা নেওয়া, প্রাইভেটে নিয়ে যাওয়া নিয়ে আসা সুবিধে হয়, ওই জন্য আমিই যাচ্ছি। আর আমি গিয়ে দিদির বাড়িতে যাব, ওখান থেকে দিদিভাইকে সাথে নিয়ে যাব। আর যে মেশোর কথা বলছি সেই মেশো হচ্ছে মানে আমার একমাত্র মেশো, আমার একটাই মাসি। তো মাসি ছিল এই কথাটা বলতে খুব খারাপ লাগে, কারণ আমি মনে করি আমার মাসি হয়তো আজকে এই পৃথিবীতে নেই, কিন্তু আমার কাছে আছে, আমার এই মনের মধ্যে আছে আমার এই মাসি। আমার একটাই মাসি, আর প্রচণ্ড প্রিয় আমার সেই মাসি, মানে আমার মায়ের সমান। কিন্তু এই যে যখন করোনা হলো সেই সময় এই মাসিকে হারিয়েছি। কী কারণে মাসি চলে গেল, কি হয়েছিল মাসির কিছুই বুঝতে পারলাম না। হঠাৎ করেই শুনলাম মাসি অসুস্থ, নার্সিংহোমে ভর্তি করা হলো। তো সেই নার্সিংহোমে ভর্তি করেছিলাম মেন আমার মাসির একটু নার্ভের প্রবলেম ছিল জন্য। তারপরে যখন ওখান থেকে ডাক্তাররা বলল যে উনার কোনো নার্ভের প্রবলেম নেই, উনাকে অন্য ফিজিশিয়ান দেখাতে হবে, সেদিন সেই যে নার্সিংহোম থেকে বের করে আনা হলো, তারপরে সারাটা দিন শুধু অ্যাম্বুলেন্সে করে টোটাল শহরটা শিলিগুড়ি শহরে ঘোরা হয়েছে। একটা নার্সিংহোমে আমার মাসিকে ভর্তি করাতে পারিনি, করোনার ভয়ে কেউ ভর্তি নেয়নি। মানে সেটা যে কি প্যাথেটিক তোমাদের কি বলবো। শুধু অ্যাম্বুলেন্সে আমার মাস মাসি, আমার ভাই, আমার মেসো আর আমার জামাইবাবু সারা রাত এইভাবে ঘোরার পরে যখন আর পারা গেল না, তখন বাধ্য হয়ে মেডিকেলে ভর্তি করতে হলো। আর এদিকে টেডিটাকে রেখে দিলাম যে কিছুক্ষণ জলটা ঝরুক, তারপরে গিয়ে মেলে দেবো। ততক্ষণ বরং গাছগুলোতে একটু জল দিয়ে দেই। কালকে আসবো, চলে আসবো কালকেই, কিন্তু কালকে এখন কখন আসি সেটা বলতে পারছি না, ওই জন্য গাছগুলোতে একটু জল দিয়ে গেলে নিশ্চিন্ত। আর এখন যা গরম না, মানে জল না দিলে একবেলা গাছগুলো একদম নেতিয়ে যায়।
আর যেটা বলছিলাম তারপরে মাসির কথাটা, যে বাধ্য হয়ে রাত্রিবেলায় মেডিকেলে ভর্তি করা হলো। আর মেডিকেলে ভর্তি করার পরে যা হয়, করোনার সময় জেনারেল ওয়ার্ডে রাখলো না, যেখানে সব করোনার পেশেন্টরা থাকতো সেখানেই রেখে দিল। বললো যে ওনার টেস্ট হবে, যদি রিপোর্ট নেগেটিভ আসে তারপরে ওনাকে জেনারেল বেডে শিফট করা হবে। আর এইদিকে দেখো আমার ওয়াইফাই কানেকশানটা কালকের থেকে খুব ঝামেলা করছিল, তো লোক এসেছে এটাকে ঠিক করতে। আর জানোই তো ওয়াইফাই কানেকশান না থাকলে আমার কাজটাও একদমই বন্ধ হয়ে যায়। এখন এটা হচ্ছে আমার কাছে সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। একেতে দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো করছি, তার উপরে আবার ওইখানেও বেশ কিছুটা সময় গেল। তো ওরা ঠিক করে যাওয়ার পরে যে টেডিটাকে নিয়ে আসলাম ছাদে, যে আগে রোদে দিয়ে দিও, শুকোতে বেশ সময় লাগবে, ভারী জিনিস তো। আর এবারে চলে এসেছি রান্নাঘরে দুপুরের রান্নাটা করতে। আজকে করব বাটা মাছ দিয়ে চচ্চড়ি আর কচুর তরকারি। এদিকে সর্ষেও বেটে নিয়েছি, মাছটাও ভাজা হয়ে গেছে। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিয়ে নেব, আর একটু রসুন ফোড়ন দিয়েছিলাম। তারপরে ওতে সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে মাছটা দিয়ে দিলেই হয়ে যাবে, খুব ঝটপট হয়ে যায়, সেজন্য আজকে এইভাবেই করতে নিলাম। আর তখন ওই মাসির কথাটা বারে বারে বলতে আবার অন্যমনস্ক হয়ে গিয়ে অন্য কথায় চলে যাচ্ছি। তো মাসির যা হয়, তারপরে টেস্ট করলো, একদিন পরে রিপোর্ট আসলো, নেগেটিভ আসলো, তখন মাসিকে জেনারেল ওয়ার্ডে শিফট করলো। ততক্ষণ অবধি কিন্তু মাসি ওই আটচল্লিশ ঘন্টা করোনা পেশেন্টদের মধ্যেই ছিল। আর যা হয় একদম ট্রিটমেন্ট ছাড়া ছিল, অবস্থা আরও খারাপ হয়ে গেল, পুরোপুরি আনকনসাস হয়ে গেল মাসি। একটা সময় ডাক্তাররা বলল কোমায় চলে গেছে। আর তারপরে তো অবস্থা খুব খারাপ হলো এবং তারপরে খুব তাড়াতাড়ি, বেশি দিন সময় হাতে পাওয়া যায়নি, মাসি ছেড়ে চলে গেছে। এতটা খারাপ লাগে যে মাসির এই যাওয়াটা কিছুতেই মন থেকে মেনে নিতে পারি না। কি হলো, কি কারণে গেল, বিনা ট্রিটমেন্টে চলে গেল, এটাই সব থেকে দুঃখ। সেই করোনার সময় যে কি কত মানুষের কত ক্ষতি হয়েছে। আর আরেকটা কি দুঃখ বলো তো, যেটা আমার সারা জীবন থাকবে, মাসিকে আমি একটা শেষ দেখা দেখতে পারিনি। ওই সময়টা আমাকে কেউ নিয়ে যায়নি। তোমাদের দাদাকে বলেছিলাম, ও শুধু একটাই কথা বলেছিল যে তুমি যাবে, কিন্তু তোমার যদি কিছু হয়ে যায় তখন মেয়ে দুটোর কি হবে। মানে ওই সময়টা না সত্যি কথা সাহস করে আর যেতে পারলাম না, কেউ যেতে পারিনি। আমার মাসি একদম একা একা চলে গিয়েছে, সাথে না আমি ছিলাম, আমার মা যেতে পারিনি, আমার মামারা পারিনি, শুধু আমার মেসো ভাই, আমার জামাইবাবু আর দিদি ছিল। আর এদিকে দেখতেই পাচ্ছ সমস্ত কাজকর্ম সেরে স্নান করে রেডি হয়ে নিচ্ছি, এবারে যাব। কারণ আমি একা যেহেতু যাব, ওই জন্য চেষ্টা করছি কি যে একটু দিন থাকতে থাকতে বেরিয়ে পড়ি, একদমই একা যাই না তো আবার অন্ধকার হয়ে গেলে তখন আবার এদিক থেকে তোমাদের দাদা চিন্তা করবে, আমার মা বাবু চিন্তা করবে। তাই এদিকে যতটা তাড়াতাড়ি পারলাম সমস্ত কিছু সেরে রেডি হয়ে নিচ্ছি।
আর ওদিকে তোমাদের দাদাও আবার অফিস থেকে এসছে যে আমাকে একটু বাসে তুলে দেবে। আর আজকে ব্যাগ গোছানোর তেমন কিছুই নেই, একা যাব শুধু একটা রাত্রি, তাই টুকটাক যেটুকু প্রয়োজন না নিলেই নয় সেইটুকু জিনিস খালি নিয়ে নিলাম। আর এখন এখান থেকে গিয়ে সোজা যাব দিদিভাইয়ের বাড়ি। আর এই বেলাটায় যাচ্ছি কারণ মাসির ওখানে, মাসি না মেশোর ওখানে ভিজিটিং আওয়ারটা হচ্ছে সন্ধ্যে সাতটার থেকে আটটা, তো এই সময়টা গেলেই ওই জন্য হয়ে যাবে। আর এই যে তোমাদের দাদা এসে তুলে দিয়ে আবার অফিসে চলে গেল। আর সত্যি কথা বলতে একদম একা একা যাচ্ছি তো নিজেও কেমন একটা অস্বস্তি হচ্ছে। সব সময় হয় তোমাদের দাদার সাথে, না হয় অন্ততপক্ষে হিয়াজিয়া তো আমার সাথেই থাকে। এই প্রথম একা যাচ্ছি।
এসে পৌঁছলাম দিদিভাইয়ের বাড়ি। আর এখানে এখন একটু ফ্রেশ হয়ে তারপরেই বেরিয়ে যাব আমি আর দিদিভাই, কারণ নইলে ওইদিকে আবার ভিজিটিং আওয়ারের টাইমটা পার হয়ে যাবে। তারপরে একটু ইচ্ছে আছে মার্কেটে যাওয়ার। তো যাই হোক, তো যেখানে যেখানে যাব তোমরা তো দেখতেই পাবে। চলো তোমরা আমার সাথে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো।
তো এখানে আসার পরেই দিদি দিল একদম গরম গরম লুচি আর আলুর তরকারি। অনেক দিন পর কেউ এভাবে লুচি আলুর তরকারি করে হাতে দিল আর আমি বসে বসে খাচ্ছি। বাড়িতে তো সবসময় ভেজে সবাইকে দিয়ে তারপরে খাই, তো এইভাবে খাওয়া হয় না। আর এখন বসে আছি তো ভাবলাম যে দেখো তোমাদেরকে কয়েকটা জিনিস দেখাই। এগুলো হচ্ছে সব আমার দিদি ভাইয়ের বানানো। ও না ছোটবেলা থেকে হাতের কাজ করতে খুব ভালোবাসে। এই যে সোলার, এটা বোধহয় কোনোভাবে ওদের বাড়িতে এসেছিল, হয়তো কোনো কিছু জিনিস এনেছিল, সেটা ঠিক আমি জানি না। তো এটারই চারপাশে দেখো ও কি সুন্দর করে রং দিয়ে এঁকেছে, এত ভালো লাগছে। আর তার উপরে একটা আর্টিফিশিয়াল গাছ রেখেছে, খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই ওয়াল হ্যাঙ্গিংটাও ওর তৈরি। এটা হচ্ছে তোমার বাদামের খোসা, সেইটা দিয়ে বানিয়েছে। এত সুন্দর লাগছে দেখতে। আর তোমাদেরকে ওই জন্য একবার দেখালাম। আর আমি দিদিভাইকে বলেছি এরপরে অবশ্যই আমাকে কিন্তু একটা বানিয়ে তুই দিবি। চলো ওই ঘরেও আরও দুটো আছে তোমাদেরকে দেখাই। এই যে এই দুটো, এটাও এর মধ্যেই বানিয়েছে। মানে এগুলো সব আমি এসে এবার দেখছি নতুন। এগুলো কি দিয়ে যেন বললো, চকের গুঁড়ো, তার সঙ্গে আরও কি কি মিশিয়েছে। আমি না সত্যি কথা এত কিছু ঠিক মানে বুঝি না, তবে দেখতে ভালো লেগেছে এটাই জন্য তোমাদেরকে দেখালাম। আর এই যে এখন চলে এসেছি নার্সিংহোমে। এই নার্সিংহোমে আমার মেশো অ্যাডমিট আছে, তো এখন যাব ভেতরে। চলো। এখানে এসে আবার কিছুক্ষণ দাঁড়ালাম, কারণ এই মাত্রই একজন পেশেন্টকে ভেতরে ঢোকালো। তো সিস্টার বললো আপনারা এখানে একটু ওয়েট করুন, পরে আপনাদেরকে ডেকে নেব। তো ওই জন্য এখানে দাঁড়িয়ে আছি।
আর এখন দেখ মেশোর সঙ্গে দেখা করা হয়ে গেছে, এখন বেরিয়ে যাচ্ছি। তো ভেতরে আর ভিডিও করিনি, সত্যি কথা বলতে নার্সিংহোমে ভিডিও করতেও খুব খারাপ লাগে। আর মেশো যেখানে আছে আশেপাশে অন্যান্য পেশেন্টরাও রয়েছেন, তো ওখানে ভিডিও যদি করি তাদেরও তো একটা অসুবিধে থাকতেই পারে, সেজন্য সেখানে আর কোনো রকম ভিডিও করিনি। তো এখন এই যে নার্সিংহোম থেকে বেরোচ্ছি, আর এখন যাব মার্কেটে। আর রাস্তায় দেখো এই একটা ছোট্ট মেলা পড়েছিল, কিন্তু ওখানে আর নামিনি, কারণ রাত বেশ ভালো হয়েছে, আবার একটু যাব বললাম মার্কেটে, ওই জন্য আর নামলাম না। আর এখন আসলাম এই দোকানে, মার্কেট বলতে এই দোকানটাতে কয়েকটা জিনিস আগের থেকে নেওয়া ছিল, একটু বোধহয় চেঞ্জ করবে দিদিভাই, সেজন্যই এসেছি। আর যা হয় একবার দোকানে আসলে তখন দেখবে কোনো কিছু নেওয়ার না থাকলেও সেগুলো নেওয়া হয়ে যায়। তো এখানে মার জন্য একটা শাড়ি দেখছিলাম। মা তো এখন সেরকমভাবে বাইরে যায় না, নিজে কেনাকাটাও করে না, আর আমার মা বাড়িতে সবসময় সুতির ছাপা শাড়িই পরে, তাই মার জন্যে একটা শাড়ি দেখছি। আর তোমাদের যদি আমার আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর মাসির কথা তোমাদের কাছকে বলতে গিয়ে ভয়েস ওভার করার সময় বলতে গিয়ে মনটা এত বেশি ভারাক্রান্ত হয়ে গেল যে মানে কি বলবো আমি বুঝে উঠতে পারছিলাম না। আসলে স্বজন হারানোর কষ্ট যে কি সেটা যারা হারিয়েছে না তারাই একমাত্র জানে। মানে এই কষ্টটা ভোলার না। আমার একটা দিনও এমন যায় না যখন আমি মাসিকে মনে করি না। আর এখানে এই বেড, এই বালিশের কাভারগুলো দেখো খুব সুন্দর দেখতে ছিল, তো এগুলোও একটা একটা করে আমি আর দিদিভাই নিয়েছি। তো চলো আজকের মতন ব্লগটাও এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।